আজকে দুশ্চিন্তা নিয়ে কথা বলবো। দুশ্চিন্তা করা কি খারাপ? দুশ্চিন্তা হলে কি সে মানসিক রোগী হয়ে গেল? একটু টেনশন করছি আমি, তার মানে কি আমার এটা দুর্বলতা, ব্যক্তিগত দুর্বলতা? তো দুশ্চিন্তা কি আসলে স্বাভাবিক না অস্বাভাবিক? দুশ্চিন্তা কিন্তু আসলে করাটা স্বাভাবিক। দুশ্চিন্তা আসতেই পারে, জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমাদের দুশ্চিন্তা আসে কম বেশি, তাই না? আসতেই পারে। এবং আমরা বলি যে একটু দুশ্চিন্তা না থাকলে কিন্তু ভালোভাবে পারফর্ম করা যায় না, ভালোভাবে কোনো কাজ সমাধা করা যায় না। যেমন আপনার সামনে একটা পরীক্ষা আছে, আপনার যদি পরীক্ষা নিয়ে কোনো ভয়ই না থাকে, পরীক্ষা নিয়ে কোনো টেনশনই না থাকে, কোনো দুশ্চিন্তা না নাই, আমি ঘুরে বেড়াচ্ছি, আমি পরীক্ষার আগের রাতে যেয়ে তখন আপনি কলাপস করে গেলেন, আগের রাতে যে মনে হলো হায় হায় এখন কি হবে, আমি কিছুই পড়লাম না, তখন এমন দুশ্চিন্তা আপনাকে গ্রাস করলো যে এমন ভীতি গ্রাস করলো আপনি পরীক্ষায় দিতে পারলেন না বা পরীক্ষায় ফেল করে বসলেন, খারাপ করে বসলেন, এমন হতে পারে। তাহলে দুশ্চিন্তা কিন্তু থাকাটা জরুরি আসলে, এবং একটু দুশ্চিন্তা থাকা বা একটু একটু ভয় থাকা বলা হয় যে পারফরমেন্সের জন্য অনেক বেশি দরকারি বা পারফরমেন্স ভালো করার জন্য খুব বেশি দরকারি। কিন্তু এই দুশ্চিন্তা যখন অতিমাত্রায় হয়ে যায়, এই দুশ্চিন্তা যখন সারাক্ষণ একজন মানুষ দুশ্চিন্তায় ভুগতে থাকেন, টেনশনে ভুগতে থাকেন, এবং ওনারা এমনভাবে বলেন এসে যে আমি দুশ্চিন্তাগুলো থামাতে পারছি না, কেন জানি একটার পর একটা নেগেটিভ চিন্তা, একটার পর একটা টেনশন আমার মাথায় খালি আসছেই আসছেই আসছে, আমরা বলি যে ফ্রি ফ্রি ফ্লোটিং অ্যাংজাইটি, তখন কিন্তু সেই দুশ্চিন্তা আসলে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এই যে দুশ্চিন্তা, এই তখন এই রোগটি দুশ্চিন্তাময় যখন তার জীবন হয়ে যায়, তখন আমরা বলি এই রোগটির নাম হতে যাচ্ছে অ্যাংজাইটি ডিসঅর্ডার। মোটা দাগে বা বড়ভাবে বললে আমরা বলবো অ্যাংজাইটি ডিসঅর্ডার। এবং এই অ্যাংজাইটির মধ্যে তো আসলে অনেক রকম রোগ আছে। আমরা যদি একটু আজকে জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার বলে একটি উদ্বিগ্নতাজনিত রোগ নিয়ে একটু আলাপ করতে যাই, তাহলে একটু আপনাদেরকে একটু বলতে চাই সেই বিষয়ে কি কি লক্ষণ দেখা যেতে পারে একজনের মানুষের মধ্যে। প্রথম এই এই রোগের ক্ষেত্রে শারীরিক কিছু লক্ষণ আছে, মানসিক কিছু লক্ষণ আছে। মানসিক লক্ষণগুলো নিয়ে আমি একটু আগে বলি আপনাদেরকে। যেমন প্রথম লক্ষণ আমি বলে দিয়েছি দুশ্চিন্তা, রোগের নাম দুশ্চিন্তা, প্রথম লক্ষণই দুশ্চিন্তা, অকারণ দুশ্চিন্তা, অহেতুক দুশ্চিন্তা, অহেতুক ভীতি, এগুলো মনের মধ্যে সবসময় ঘুরপাক খায়, নানা রকম টেনশনগুলো মাথায় এসে যেতে থাকে, কিভাবে যেন অটোমেটিক এসে যায়। বাসায় গেলে মনে হয় অফিসে কোনো সমস্যা হচ্ছে না তো, অফিসে একটা কাজ করতে যেয়ে মনে হয় যে আরেকটা কাজে কোনো ঝামেলা হচ্ছে না তো, এরকম নানা রকম টেনশন আসতে থাকে। এবং সবসময় কেন জানি নেগেটিভ চিন্তাগুলো বেশি আসে। কোথাও বেড়াতে যাচ্ছি, মনে হচ্ছে কোনো দুর্ঘটনা ঘটবে না তো, আমার ছেলেটা অফিস থেকে বাসায় আসবে, রাস্তা ঠিক মতো আসবে তো, কোনো খারাপ কিছু হবে না তো, এমন চিন্তা আসতেই পারে। কিন্তু প্রতিদিন আসছে, বারবার আসছে, ক্রমাগত আসছে, তখন আমরা বলি যে তিনি দুশ্চিন্তা নামক একটি সমস্যায় ভুগছেন তিনি। এই দুশ্চিন্তা তো এক নাম্বার উপসর্গ গেল। দুই নাম্বার উপসর্গ কি? দুই নাম্বার উপসর্গ হচ্ছে যে ঠিকভাবে কোনো কাজে মনোনিবেশ করতে পারছে না, মনোযোগটা ঠিক মতো দেওয়া যায় না দুশ্চিন্তার ফলে, কনসেন্ট্রেশন একটা কিছু পড়তে গেলেও মনটা ঠিক ওইদিকে যায় না, ব্রেনটা ওইদিকে ফোকাস করা যাচ্ছে না, মনোযোগের অভাব। এই দুশ্চিন্তা রোগে আরও কিছু লক্ষণ থাকে, যেমন আমরা বলি যে শব্দ শুনলে, বেশি লোকের কথা শুনলে, বেশি লোকের কোলাহল শুনলে খুব বিরক্ত লাগে, খুব খিটখিটে মেজাজ হয়ে যায়, দূর বিরক্ত লাগে, একসময় রাগ হয়ে চিৎকার করে ওঠে, তোমরা একটু থামবা, চিৎকার করে উঠলো। কারণ তার মনের মধ্যে তো অস্থিরতা, তার তো মনে শান্তি নাই, তার মনে তো সবসময় দেখা যাচ্ছে যে টেনশন ঘুরপাক খাচ্ছে, তার তো এগুলো কোনো কিছু এনজয়মেন্ট নাই, মানুষের কথা থেকে শুরু করে কিছুই যে তার ঠিক ভালো লাগছে না, এরকম কিছু লক্ষণ হতে পারে। এবং সবসময় কেন জানি মনে হয় ভিতরটা খুব অস্থির, ভিতরটা খুব আনচান, ভিতরটা কেন জানি মনে হয় খুব বেশি এলোমেলো, ঠিক স্টেবল বা থিতু বা স্থিতিশীলতা নিজের মধ্যে আনতে পারছি না, এরকম হয়। আরেকটি গুরুত্বপূর্ণ মানসিক আছে এই রোগে, সেটি হচ্ছে যে মৃত্যু ভয় বা অহেতুক কোনো খারাপ কোনো কিছু হয়ে যাবে, অজানা এক আশঙ্কার ভয়, কি না জানি একটা হয়ে যাবে, এরকম ভয় সব সময় পেয়ে বসে সেই মানুষটিকে যার মধ্যে দুশ্চিন্তা গ্রাস করে ফেলেছে। সো এই যে এই চার পাঁচটা কথা বললাম, এগুলো হচ্ছে মানসিক লক্ষণ। অতিমাত্রায় দুশ্চিন্তা, কাজে মনোযোগ নাই এবং মানুষের শব্দ শুনলে বিরক্ত লাগে, সব সময় দেখা যাচ্ছে যে কোনো কিছুতেই কোনো কনসেন্ট্রেশন নাই, ভিতরে আনচান অবস্থা এবং কোনো কিছুতে মনোনিবেশ তো করতে পারছে না এবং বরং সারাক্ষণ মৃত্যু ভয় তাকে পেয়ে বসছে। এগুলো হচ্ছে মানসিক লক্ষণ এই রোগের। আর শারীরিক লক্ষণগুলো কি কি? শারীরিক লক্ষণ কিন্তু লম্বা লিস্ট। এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে লক্ষণ শারীরিক রোগ মানসিক, সেরকম কিছু কথা বলেছিলাম। এখানে একটু আরেকটু বলে নিই, এই রোগে শারীরিক লক্ষণগুলো থাকে। প্রথমেই যে লক্ষণটা দেখা যায় সেটা হচ্ছে যে হেডেক, মাথা থেকে শুরু করি, মাথার ভিতরটা চাপ দিয়ে ধরে থাকে, সারাক্ষণ চাপ মেরে থাকে, ব্যথার ওষুধে ব্যথা যায় না, অন্য কোনো মেডিকেশনেও ব্যথা যায় না, পিছন দিক থেকে ব্যথাটা ঘাড়টা শক্ত হয়ে আসে, এপাশ ওপাশ ব্যথা করতে থাকে, ঝিম ধরে থাকে, এরকম একটা মাথার ব্যথা থাকে। অনেক সময় দেখা যায় যে তারপরে কি হয়, প্যালপিটেশন হয়, বুক ধরফর হয়, শ্বাসকষ্ট, দমবন্ধ ভাব হয়, বুকটা চাপ দিয়ে ধরে থাকে, এরকম কিছু সিমটম অনেক সময় দেখা যায়। আবার এরপরে কি হয়, এরপর দেখা যায় যে অতিরিক্ত ঘাম হয়, অনেক সময় দেখা যায় যে পেটের মধ্যে কিছু সিমটম হয়, আমরা বলি যে বাটারফ্লাই ইন the stomach, পেটটা গুড়গুড় করে ওঠে, মোচড় মেরে ওঠে। হ্যাঁ, বিশেষ কোনো সংবাদ শুনলেই পেটের ভিতরে এমন মোচড় মারে বমি চলে আসে, অনেক সময় টয়লেট চলে আসে, এরকম হয়। তো এরকম পেটের কিছু লক্ষণ দেখা যেতে পারে। হ্যাঁ, সেই সাথে আরও কিছু লক্ষণ দেখা যেতে পারে। আমরা বলি ঘন ঘন প্রস্রাব হয়, ঘন ঘন টয়লেট হয়, আমরা বলি অনেক সময় গলা শুকিয়ে আসতে পারে, মুখ শুকিয়ে আসতে পারে, গলাটা চেপে আসছে, কিছু একটা আটকে আসছে মনে হয়, এরকম অনুভূতি হতে পারে। এমনকি সেক্সুয়াল ডিসফাংশন অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন বা আপনার লিঙ্গ শক্ত হচ্ছে না, এগুলো টেনশন থেকে হতে পারে। দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, এগুলো টেনশন থেকে হতে পারে। এই সমস্ত শারীরিক লক্ষণ মাথা থেকে শুরু করে পা পর্যন্ত আসছে, হাত পা ঝিমঝিম করা, এগুলোও কিন্তু মানসিক লক্ষণ হতে পারে। মাথার ভিতরে ঝিমঝিম ঝিমঝিম করছে, ঘোরাচ্ছে, কোনো ঘোরানো মাথা ঘোরানোর ওষুধে ভালো হচ্ছে না, এই তাহলেও কিন্তু এটি একটি এই জেনারেলাইজ অ্যাংজাইটি রোগের শারীরিক লক্ষণের মধ্যে পড়ে যায়। সো এই লক্ষণগুলো যদি অ্যাটলিস্ট ছয় মাস, এগুলোর মধ্যে কিছু কিছু লক্ষণ যদি ছয় মাস থাকে কারোর মধ্যে এবং এই লক্ষণগুলোর ফলে যদি দেখা যায় যে আপনি আপনার পেশাগত, আপনার ব্যক্তিগত, আপনার পারিবারিক, আপনার দাম্পত্য, আপনার সামাজিক সব ক্ষেত্রে আপনি ব্যর্থ হচ্ছেন এবং রীতিমতো ব্যর্থ না হলেও আপনার কাজগুলো ঠিক সফলভাবে হচ্ছে না, ঠিক ঠিক আগের মতো আপনি পারছেন না, তখন বলবো আপনি দুশ্চিন্তাজনিত মানসিক রোগে ভুগছেন। অনেককে এই কথা বললে বলে আমার তো কোনো দুশ্চিন্তা নাই, কিন্তু ভাই রোগটার নামই দুশ্চিন্তাজনিত মানসিক রোগ বা জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার। এই রোগে আসেই দুশ্চিন্তা। আপনার জীবন হয়তো বা সুখের, কিন্তু কেন জানি আপনার মধ্যে খালি দুশ্চিন্তা আসতেই থাকে। এই রোগটার নামই এটা। সো আপনার টেনশন নাই, আপনার জীবনে কোনো চাপ নাই, তারপরেও এটা হতে পারে। চাপ থাকলে অবশ্যই রিস্ক বেশি, চাপ না থাকলেও হতে পারে। কাজেই অসুখের ব্যাখ্যাটা গ্রহণ করাটা খুব জরুরি। যারা ব্যাখ্যা গ্রহণ করতে চান না তারা কিন্তু সাধারণত দেখা যায় সুস্থ হতে অনেক বেশি দেরি হয়। তো এই রোগের চিকিৎসা কি? এই রোগের কিন্তু ওষুধ লাগবে। আমরা এই দুশ্চিন্তা বিরোধী কিছু ওষুধ আছে বা বিষণ্ণতা বিরোধী কিছু ওষুধ আছে, অ্যান্টিডিপ্রেসেন্টস বলি, সেগুলো দেই। অ্যাংজিওলাইটিক্স বলে কিছু ওষুধ আছে, সেগুলো দেই। সেগুলোর নাম আমি বলতে চাই না, নাম বলে অনেকেই প্রেসক্রিপশন ছাড়া ওষুধ কিনে ফেলবেন, নানা রকম বিপত্তি ঘটাতে পারেন এবং এভাবে আসলে ওষুধের নাম বলাটা ঠিকও নয়। এবং আপনার অবশ্যই লাইসেন্সকৃত ডক্টরের কাছ থেকে ওষুধের নাম লিখে চিকিৎসা নেবেন, এছাড়া কারো কাছ থেকে চিকিৎসা নেবেন না, এটাও আমি পরামর্শ নিচ্ছি। আচ্ছা, ওষুধের পাশাপাশি আমরা বলি ডিপ ব্রিদিং এক্সারসাইজ। সময় সুযোগ পেলে আপনাদেরকে একবার শিখিয়ে দিব রিল্যাক্স কিভাবে হইতে হয়, কিভাবে লম্বা করে শ্বাস নিতে হয়, ধীরে ধীরে ধরে রেখে ধীরে ধীরে ছাড়তে হয়। এই শ্বাস প্রক্রিয়ার গতি যদি একটু সঠিকভাবে শ্বাস নিতে পারি কিভাবে অস্থিরতা কমে যায় ম্যাজিকের মতো, সেটা একটু শিখতে পারেন। আমরা বলি যে একটু কনসেন্ট্রেশন ঠিক রাখার জন্য বা এই যে মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে বলি, একটা প্রেজেন্টে থাকতে বলি, নির্দিষ্ট বিষয়ের প্রতি গভীর মনোযোগ দিয়ে কোনো কিছু করতে বলি বা দেখতে বলি বা শুনতে বলি, এমনকি খাওয়াটাও খাওয়াটাও হতে পারে গভীর মনোযোগ দিয়ে, তাহলে বলা যায় যে মনোনিবেশের ক্ষমতাটা বেড়ে যায়। আমরা বলি যে এইসবের পাশাপাশি বলি যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াতে, যত বেশি ফিজিক্যাল অ্যাক্টিভ কেউ থাকবে তত বেশি তার মানসিক স্বাস্থ্য ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, ব্রেইনটা ভালো ফাংশনিং করবে, মনটা উৎফুল্ল থাকবে, সবকিছু ভালো থাকবে। এবং আমরা এটাও বলি যে সুষম খাদ্য গ্রহণ করতে হবে, সঠিক পরিমাণে প্রোটিন, কার্বোহাইড্রেট ইত্যাদি খেতে হবে। অনেক সময় তো ইদানিং আবার কিটো ডায়েটের প্রচলন খুব বেশি, যারা খুব বেশি শুধু প্রোটিনই খান, কার্বোহাইড্রেট খান না, কিছুই করে না, তাদেরও কিন্তু ব্রেইনে গ্লুকোজ যায় না। তখন দেখা যায় যে এই এক মেজাজটা খিটখিটে হয়ে যায়, অল্পতেই বিরক্ত হয়ে যাচ্ছে, এগুলো হতে পারে। তো এই সামগ্রিক চিকিৎসা পদ্ধতি যদি কেউ অ্যাপ্লাই করতে পারেন তখন আমরা বলবো যে তার একটি সঠিক চিকিৎসা পদ্ধতির মধ্যে দিয়ে তিনি গেছেন। আদারওয়াইজ দুই চারটা ঘুমের ওষুধ মাঝে মাঝে খেলাম, মাঝে মাঝে একটু অ্যাং এই রেংজিট, ডেংজিট, ফ্রেংজিট ইত্যাদি ওষুধ, যে ওষুধের কথাগুলো আমি এর আগে হয়তো বলেছি যেগুলো মোটেই ঠিক ওষুধ নয়, এই ওষুধগুলো একটু একটু খেলাম, সেটা কিন্তু সমাধান হলো না। সামগ্রিক চিকিৎসার মধ্যে দিয়ে গেলে আপনি সঠিক পথে আগাবেন এবং আপনার রোগ ইনশাল্লাহ ভালো হবে। এবং পারিবারিক, সামাজিক, ব্যক্তিগত জীবনে কোথাও কোনো চাপ আছে কিনা সেই চাপটা খুঁজে বের করে সেটার একটা সমাধান করা দরকার। আদারওয়াইজ কিন্তু আপনি হয়তো বা ভালো হয়েও হতে থাকবেন না যদি কোনো চাপ আপনাকে রীতিমতো কুরে কুরে খেতে থাকে। তো এই হচ্ছে এই জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার, এই রোগের আদ্যপান্ত, এই রোগের সিমটম বলেছি, চিকিৎসা বলেছি। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো একটি রোগ বা সমস্যা নিয়ে কথা হবে।